একটা মিটার খুলতে আসছি আমরা। এই যে চুম্বক একটু, এই যে এই চুম্বকের তারের মাঝে দিয়ে রাখছে, টেপ প্যাচে দিয়ে রাখছে। হ্যাঁ দেখেন এই যে ডিসলাইনের ভেতর, এই দেখেন একটা ডিসলাইনের কিন্তু তার, এই ডিসলাইনের ভেতর কিন্তু তারটা কিন্তু এখানে প্যাচে দিয়েছে। এবং এই যে এখানে দেন যে তারে কি এটা কি দিয়ে রাখছে। আসলে জিনিসটা এখন আমরা খুঁজবো, খুলবো আর কি, দেখি কি আছে, দেখি ভেতর পর্যন্ত কি আছে, কি করছে। নষ্ট হইলে চারিদিকে নষ্ট হয়,
বাড়ি ঘর ছেড়ে পালাই।
বাড়ি ঘর সাইডে পালাই গেছে, বাড়ি সবার কাছে ঋণ নিছে, ব্যাংক থেকে ঋণ করছে, বিদ্যুৎ অফিস থেকে বিল বাঁধে রাখছে নাকি, চারিদিকে যখন এটা আমার চারিদিকে কেমন ঋণ করছে নেন, এটা কি তাবিজ করছে। এটা হলো চার্জার,
মিটার কয়টা খুলবে? এটা শুধু
তার কিন্তু ফুটে করে নাই দেখতেছি, তার তো ভালো আছে না ভাই।
এটা তো বিল খেয়েছে,
এখানে তার আছে, ওখানে তারপরে উঠছে।
এই দেন চার্জার লাগিয়ে দিয়ে রাখছে, এটা কি করছে আল্লাহ ভালো জানে।
এটা তো বিল খেয়েছে।
এর মধ্যে চার্জার তার ছিল, ডিসলাইনের তার, এবং এই দেখেন কত তার, এগুলো শুধু জোড়ায় লাগাইছে। এবং
ধরেন এটা ধরেন, স্ক্রুড্রাইভারটা
ঠিক আছে, বুঝে ভালো হয়েছে, কারণ তাহলে সমস্যা হবে।
নষ্ট যখন হয় সেদিক থেকে নষ্ট।
মানুষ নষ্ট হলে এমনি হয়, ঠিক আছে, নষ্টর যে যারা নষ্ট, এদের যে
একসময় একবারে গজব আল্লাহ।
পতন হয় এটা বাস্তব কিন্তু, ঠিক আছে। এদের পুরা বাড়িটা সবার কাছ থেকে তারা ঋণ নিছে, ঋণ নিয়ে টিয়ে আটটা ফ্যামিলিকে মগজে, আটটা ফ্যামিলিকে ধ্বংস করে দিয়ে নাকি চলে গেছে। তো
এটা আসলে ভাই তো আরো আগে বা ইয়া করে দিয়েছে, ভাই নামে 10 লাখ না 12 লাখ,
হ্যাঁ, এদের ভাইয়ের মিটার, এটা ভাইয়ের নামেও নাকি ঋণ অনেক নিছে, নিয়ে টিয়া মগজে কি খুব ঋণ নিছে নাকি?
মারাত্মক।
আচ্ছা, এই দেন এরা যে তার ফুটা করে, এই ছোট মিয়া অটো চার্জ দিত হয় নাকি? অটো চার্জ দিত,
হ্যাঁ,
এই অটো চার্জ দিতে মনে হয় যে তার ফুটা করছে, ঠিক আছে। আমাদের তার ফুটা কইরা,
ইলেকট্রিশিয়ান তো ছেলে ছিল ভালো, ইলেকট্রিক কাজ করে।
ও ইলেকট্রিশিয়ান ছিল নাকি? এই দেন ইলেকট্রিশিয়ান ছিল নাকি উনি, হ্যাঁ, তার ফুটা করে কি করছে দেখেন, উনি তার ফুটা করে বিদ্যুৎ চালাইতো, কিন্তু এটা আসলে কারো চোখে হয়তো এতগুলো বাইরের লোক ছিল বা কখনো কারো চোখে পড়ে নাই। আমরা আজকেই খুলতে আসছি তারটা, এই জন্য চোখে পড়ছে। দেন আরেকটা আমরা খুলতেছি।
নষ্ট হলে নষ্ট হয়েছে।
মানুষের বিদ্যুৎ এক জায়গায় দুই জায়গায় ফুটা করলে হয়ে যায়। আরে পাগল, এমন এমন ইলেকট্রিশিয়ান, ঠিক আছে, এলে হলো বোকাচোদা ইলেকট্রিশিয়ান, চতুর্পাশে ফুটে করছে। দেখেন পাউডার হয়ে গেছে, এখানে ফুটে করছিল।
গান লাগা হেললে।
হ্যাঁ, এই দেখেন, এটা তো দেখা যাচ্ছে না। এই দেখেন এখানেও ফুটে করছে, ফুটের শেষ নাই।
নিচে।